ঐতিহাসিক গান্ধী ময়দানে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে জনতা দল ইউনাইটেড এর সভাপতি নীতীশ কুমার দশমবারের মতো বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন। তার সঙ্গে মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন মোট পঁচিশ জন বিধায়ক। এনডিএ জোটের বিপুল জয়ের পর গঠিত এই সরকার বিহারের রাজনীতিতে নীতীশ কুমারের অপরিহার্যত্বের নতুন সাক্ষ্য বহন করছে। শপথ গ্রহণের আগে নীতীশ কুমার রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের কাছে ইস্তফা জমা দেন, কারণ বর্তমান বিধানসভার মেয়াদ বাইশ নভেম্বর শেষ হচ্ছে। এর ফলে আঠারোতম বিধানসভার পথ প্রশস্ত হয়েছে। নতুন মন্ত্রিসভায় বিজেপির সম্রাট চৌধুরী, বিজয় কুমার সিংহ, দিলীপ জয়সওয়াল, মঙ্গল পাণ্ডে ও রামকৃষ্ণ পাল যাদব সহ গুরুত্বপূর্ণ নেতারা স্থান পেয়েছেন। জেডিইউয়ের তরফে শপথ নিয়েছেন বিজয় কুমার চৌধুরী, বিজেন্দ্র প্রসাদ যাদব, শ্রীমতী লেশি সিংহ, অশোক চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সভাপতি জেপি নাড্ডা এবং হরিয়ানা, অসম, নাগাল্যান্ড সহ একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রী। সম্প্রতি সমাপ্ত বিধানসভা নির্বাচনে এনডিএ দুশো আসনের মধ্যে দুশো দুইটি আসনে জয়লাভ করে। এর মধ্যে বিজেপি উননব্বই, জেডিইউ পঁচাশি, এলজেপি রামবিলাস উনিশ, হাম পাঁচ এবং আরএলএম চারটি আসন পেয়েছে। পিটিআই সূত্রে জানা গেছে, আগামী ছাব্বিশ নভেম্বর থেকে তিন দিনের বিধানসভা অধিবেশন শুরু হবে। এই অধিবেশনে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন এবং নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ সম্পন্ন হবে। নীতীশ কুমারের টানা দশমবার মুখ্যমন্ত্রী পদে প্রত্যাবর্তন বিহারের রাজনৈতিক ইতিহাসে এক বিরল মাইলফলক। এটি কেবল তার ব্যক্তিগত জনপ্রিয়তাই নয়, এনডিএ জোটের স্থায়িত্ব ও কেন্দ্ররাজ্য সম্পর্কের মজবুতিরও প্রতিফলন। আগামী দিনগুলিতে নতুন সরকারের সামনে থাকবে উন্নয়নের ধারা বজায় রাখা এবং জোটের ভারসাম্য বজায় রাখার দ্বৈত challenge. News desk, online news Tripura dot com.